এই বর্তমান প্লেয়ারদেরকে আবার এক করা এবং আমাদের বড় ভাইদের এক করার পেছনে আমি কোনো কিছু আসলে লুকিয়ে রাখতে চাই না, জিনিসটা ওপেন সিক্রেট হওয়াই ভালো। যেটা সত্য সেটা সত্য। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে তামিম ইকবাল। উনি যেভাবে অ্যাক্টিভ ছিল, নর্মালি কোয়াব নিয়ে নর্মালি উনার এত অ্যাক্টিভ না থাকলেও কোনো কিছু যায় আসতো না, কারণ উনি এখন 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 ক্রিকেট খেলে না, উনি ঠিক আছে ঠিক মতন ইয়ে করে না। তারপরে উনি নিজের কাজের পাশাপাশি কোয়াবকে উনি যথেষ্ট সময় দিয়েছেন এবং প্রত্যেকটা সিনিয়র প্লেয়ারকে কোয়াবের সঙ্গে ইনভলভ করেছেন এবং কারেন্ট প্লেয়াররাও উনাকে দেখেই এখানে আসার আসার সেই আত্মবিশ্বাসটা পেয়েছে। তো আমি স্পেশালি ওনাকে thanks জানাতে চাই, এই কোয়াবকে আবার নতুন করে মানে এক করার পেছনে তার একটা বড় ভূমিকা ছিল। দেখেন, আমি আমি ভোটে দাঁড়িয়েছি, আমার ভোট তো আমি চাবই, আমি তো নিশ্চয়ই আপনার জন্য ভোট চাবো না, এটা খুব স্বাভাবিক। আমার ভোট আমি চেয়েছি, এখন যারা দিবে সেটা তাদের পার্সোনাল অপিনিয়ন, আমাকে না দিলেও তো আমি জোর করে ভোট নিতে পারতাম না। আর একটা বিষয় হচ্ছে, এই জায়গাটা একদম ওপেন ছিল, কারোর জন্য কোনো রেস্ট্রিকশন ছিল না। এখানে বাকি যে দশটা আসনে কেউ নির্বাচন করেনি, এটা তো ধরেন আপনি কাউকে ইয়ে করতে পারবেন না, এটা ধরেন এটা জোর করে দাঁড় করানোর তো জায়গা না।
জোর করা যায় না।
যাদের ইচ্ছা হয়েছে দাঁড়িয়েছে, যাদের ইচ্ছা হয়নি দাঁড়িয়ে দাঁড়ায়নি।
আমি এটার উত্তর দিই, আমি আমি এটার উত্তর দিই।
আপনি ফাইন্ড আউট করেন।
জিনিসটা হচ্ছে যে দেখেন, অনেকদিন পরে একটা প্রপার সিস্টেমের মধ্যে দিয়ে কোয়াব এসেছে। সো এখন এটা কিন্তু আপনি প্লাস সাইডে নিতে পারেন যে খালেদ মাসুদ বাইরে দাঁড়িয়েছে বা বিদ্যুৎ দাঁড়িয়েছে, এই রেসপেক্ট করে অনেকে হয়তো দাঁড়ায়নি, কথাটা বলছেন। কিন্তু সবচেয়ে বড় জিনিস আপনি দেখবেন যে সব লেভেলের, মানে নব্বই সালের প্লেয়াররাও আছে, আবার কারেন্ট প্লেয়াররা আকবরের মতো, মিঠুনের মতো, সবাই সবাই মেয়েরাও আছে। So I think as a ওদের এত সিনিয়র ভাই অ্যান্ড ফর্মার প্লেয়ার হিসেবে বলছি, আমি তো দেখতেছি আমাদের গ্রেট ফিউচার।